মামা মামা, এই দেখ, তোর জন্য কি সুন্দর লঙ্কা ললিপপ এনেছি, দেখ দেখ দেখ। হ্যাঁ, আর এটা কি কোকো কোলার বোতল, দেখ তো, এটা ছিঁড়ে দেখ তো কোকো কোলার বোতল পাওয়া যায় কিনা। প্লাস্টিক ছিঁড়ে খেতে হয়। নে দেখ দেখ, আমি এটা অলরেডি ছিঁড়ে রেখেছি, তুই পারবি না বলে। দেখ তো, দেখ তো, দেখ, খুলে দেখ। ওয়াও, দেখ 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 দেখি। ওয়াও, এটা তো একটা জেলি বোতল রে, খুব সুন্দর না? তারপর আরেকটা জিনিস এনেছি, দেখবি তোর ফেভারিট? এই দেখ, এটা কি বলতো? ওয়াও মামা, তুই কি খাচ্ছিস রে? লঙ্কা ললিপপ খাচ্ছিস? ওই আমাকে একটু দে না, আমিও খাবো।
দিব না।
আরে অল্প দে না, চাইটে দেখবো কেমন খেতে।
দিব না।
আরে দে না, একটু খাবো, একটু চাটবো খালি, উম করে চাটবো, উম করে চাটবো। দে না একটু, দে না একটু, দে না।
তাহলে চোখ বন্ধ করো, হা করো।
চোখ বন্ধ করলে আ করলে দিবি?
হ্যাঁ।
আর শোনো নে, চোখ বন্ধ করলাম, আ করলাম, আ। কি রে মামা, ললিপপ তো এত মোটা হয়ে গেল কিভাবে? এবার চোখ খুলবো? খুলবো? এ বাবা, এটা তো একটা পন্স। ছি মামা, দাঁড়া, তোকে তো আজকে আমি ফাটাবো, দাঁড়া, তোর লুক আমি বার করছি।
ও বাবা, বাবা।
হ্যাঁ।
ওই গরুতে শিং আছে, আমার শিং নাই কেন?
হ্যাঁ, আরে পাগল, মানুষের শিং থাকে না, গরুর তো শিং থাকে।
আমার শিং লাগবে, লাগবে, লাগবে।
হে ভগবান, এখন কি করি? তারা আইডিয়া, ওকেও শিং বানাই দিব।
লাগবে, লাগবে।
আরে মামা তারা, এক থেকে তিন পর্যন্ত গুনতে গুনতে তোকে আমি শিং বানিয়ে দিব। 1, 2, 3। দেখ মামা, ধরে দেখ, তোর শিং হয়ে গেছে, দেখ দেখ দেখ।
ওরে বাবা, আমার শিং হয়ে গেছে। আমি এবার তো তোমাকে ছাড়বো না।
হ্যাঁ।
মামা, তুই কি কিনলি ফেরিওয়ালার থেকে? খেলনার জিনিস? বাবা, আমাকে কিছু কিনে দিবা না?
তোমাকে কেন, তুমি কি বাচ্চা নাকি?
এ মা, আমি বলে বাচ্চারাই শুধু কিনে, এখানে অনেক কিছু আছে তো, আমাকেও কিছু কিনে দাও।
আমার কাছে টাকা নেই আর।
ও, মামার জন্য শুধু টাকা থাকবে? দেখি মামা কি কি দেখি দাও।
দিব না।
এই মামা, মামা, এই দেখো, তোমাদের জন্য একটা দারুণ খাবার এনেছি। কি খাবার বলো তো এটা? এটা হলো মহাপ্রভুর প্রসাদ। তোমাদের আজকে সেই ভাগ্য, দেখো আমি পুজো মন্দিরে গিয়েছি, আজকে আমাকে গুরুদেব এটা দিয়েছে। নেও নেও নেও, খাও।
দাও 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 দাও।
সেই তোমাদের জন্য নিয়ে এসেছি, খাও খাও। দেখো কত সুন্দর পায়েস, লুচি, মিষ্টি, খাও খাও। মামাকে একটু দাও।
এই শিলিখা, চল আমরা ওই দোকান থেকে সব লুটপাট করে নিয়ে আসি। হ্যাঁ, চল চল। এই দোকানদার, সব দাও। এই দোকানদার, সব দাও, সব দাও।
কি ব্যাপার, আমাদের কাছে বন্দুক আছে, তুই তাও হাসতাছিস? গুলি করে উড়িয়ে দিব।
দাঁড়া, তোদেরকে দেখাচ্ছি মজা। এই দেখ, আমার কাছে এত বড় বন্দুক।
ওরে বাবা!
এত বড় বন্দুক!
ওই দেখো, মাম্মাম জুতা ধুচ্ছে।
কোথায়, কোথায় দেখি তো?
ওই যে, ওই যে।
হ্যাঁ তো, মামা জুতা ধুচ্ছে, চলো আমার জুতাগুলো দিয়ে আসি গা।
চলো, চলো।
তোমারগুলো দিবা?
হ্যাঁ।
চলো চলো, দুজনের জুতাগুলো।
তুই কি করছিস রে?
জুতা ধুচ্ছি।
আমার জুতাগুলোও ধুয়ে দে।
এ মাম্মা, আমার জুতোগুলো ধুয়ে দে না।
আমাকে দিয়ে কাজ করানো, দাঁড়া, মজা দেখাচ্ছি মজা।
কি রে মাম্মা, তোর জুতাগুলো তো চকচকা হয়েছে, আমাদের জুতোগুলো ধুয়েছিস?
জুতা না চকচকা করে দিয়েছি।
চকচকা করে ধুয়েছিস? কোথায়, কোথায় আমাদের জুতা? চল চল, কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, এ কি করলি মামা আমাদের জুতোগুলোকে? ছি, দাঁড়া, তোকে ধরি, দাঁড়া, দাঁড়া।
ধরো তো, মারো, মারো, ওকে মারো।